আসলে দেখুন, এই সংসারের মধ্যে যারা দুষ্ট হয়, দুষ্টদেরকে ভালো কথা উত্তম লাগে। দুষ্টদেরকে সবসময় যত মহারাজ বদমাশির কথা রয়েছে, যত মহারাজ অপরাধের চর্চা রয়েছে, সেগুলোই তাদেরকে ভালো লাগে। প্রেম সে বলো, কেন দুষ্টদের স্বভাবই এটা। ভগবত কথা, ঠাকুরের চর্চা, হরিচর্চা, সৎসঙ্গ, এগুলো তাদেরকে কখনো ভালো লাগবে না। আর তারা নিজেরা যেই তথ্য এই সংসারের মধ্যে প্রচার করে, তারা নিজেরা যেই অপবাদগুলো সৃষ্টি করে, তারা নিজেরা যে নতুন নতুন মহারাজ ভগবত নিন্দা, ঈশ্বর নিন্দার তথ্যগুলোকে প্রকাশ করে, সেগুলোকেই তারা উত্তম মনে করে। মানে নিজেরা যা বলবে সেটা উত্তম। শাস্ত্রের কথা, ঋষি মুনিদের কথা, মহাপুরুষদের বাক্য, এগুলোকে তারা মানেন। যেরকম দুর্যোধন ছিল না, এ বিষয়ে খুব সুন্দর প্রসঙ্গ আছে একটা মহাভারতে। দুর্যোধন কি মনে করত, আমি যা করছি সব ঠিক করছি, আমি যা বলছি সব ঠিক বলছি, এই সংসারের মধ্যে আমি খারাপ তো করতেই পারি না। তা দেবর্ষি নারদ এসেছেন একবার দুর্যোধনের কাছে, তিনটি মালা নিয়ে এসেছেন। যখনই দেবর্ষি নারদ এসেছেন, সঙ্গে সঙ্গে দুর্যোধন নারদকে দেখে প্রণাম করে আসন দিয়ে বসিয়েছেন। হে দেবর্ষি, আজ হঠাৎ করে আপনি এদিকে? আরে আপনার হাতের মধ্যে এমন দিব্য মালা, এত সুন্দর তার সুগন্ধ, এই তিনটি মালা খুব অদ্ভুত মালা দেখতে পাচ্ছি, এমন মালা তো আগে কোনোদিন দেখিনি, এগুলো নিয়ে কোথায় ঘুরছো? নারদ বললেন, আমি পৃথিবীর মধ্যে তিনজনকে খুঁজে বেড়াচ্ছি। কে? বলে এক উত্তম ব্যক্তি, এক মধ্যম ব্যক্তি আর এক অধম ব্যক্তি। এই তিনটি অদ্ভুত মালা। তার মধ্যে বলে যে উত্তম ব্যক্তি তাকে উত্তম মালা পরানো হবে, যে মধ্যম ব্যক্তি তাকে মধ্যম মালা পরানো হবে, আর যে অধম তাকে অধম মালা পরানো হবে। বলে মালার বিশেষতা কি? বলে এই মালা যে গলায় ধারণ করবে সে সর্বশক্তিমান হয়ে যাবে। এটা হলো উত্তম মালার মহিমা, এই সংসারে তাকে কেউ পরাস্ত করতে পারবে না। আর এই মধ্যম মালা বলে যার গলায় মধ্যম মালা থাকবে সে চতুর্দিকে পূজিত হবে, চারদিকে সবাই তার প্রশংসা করবে, গুণগান করবে। আর এই অধম মালা বলে অধম মালা যার গলায় থাকবে সে অতি শীঘ্রই বিনাশ পাবে। এটা খুব গুপ্ত রহস্য তোমাকে বললাম। তা তুমি কি এরকম কাউকে দেখতে পাও? দেবর্ষি, আপনি একদম ঠিক জায়গায় এসেছেন।
আপনি একদম ঠিক জায়গায় এসছেন। কেন? উত্তম তো আপনাকে আর কোথাও খুঁজতেই হবে না। কেন? বলে উত্তম হলাম একমাত্র আমি, উত্তম হলাম একমাত্র আমি। আর বলে মধ্যম, বলে মধ্যম হলো আমার মামা শকুনি, মধ্যম হলো আমার মামা শকুনি। আর বলে অধম, অধম তো আমার রাজ্যেই নেই, অধম আমার রাজ্যেই নেই। তা উত্তম হলাম আমি আর মধ্যম মামা শকুনি। তাহলে এবার দেবর্ষি আর দেরি করে লাভ নেই, এই মালাগুলো তাহলে আমাদেরকেই প্রদান করে দেন। দেবর্ষি বললেন, এখনো আমাকে অনেক বিচার করতে হবে। নারায়ণ নারায়ণ বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তা এই হলো এই সংসারে দুর্যোধন প্রকৃতি মানুষের স্বভাব। তারা কি মনে করে, এই সংসারে আমাদের থেকে ভালো আর কেউ নেই, আমি হলাম সব থেকে ভালো, I am the best, no one is parallel of me, আমার সমান কেউ নেই, আমি হলাম শ্রেষ্ঠ। আজকাল এই শ্রেষ্ঠবাদ বহুত চলছে। হ্যাঁ, আমার সম্প্রদায় শ্রেষ্ঠ, আমার গণ শ্রেষ্ঠ, আমার ধর্ম শ্রেষ্ঠ, আমার পরিবার শ্রেষ্ঠ, আমার এই শ্রেষ্ঠ, সব আমার শ্রেষ্ঠ, বাকি সব বেকার। প্রেম সে বলো। আমি পাঠ করতে গেছিলাম হুগলিতে, হরিপাল। হ্যাঁ, হরিপাল থেকে আজকে এখানে আমাদের ভক্তরা এসছে। তো ওখানে আমি যখন পাঠ করতে গেছি, তো ওখানে আমি নাম নেব না, কোনো এক সম্প্রদায়ের অনেক শিষ্য সামন্ত আছে, অনেক তাদের মঠ মন্দির আছে। তা যখন সেখানে কমিটির ভক্তরা নিমন্ত্রণ করতে গেছে, তা তারা বলছে, বৃন্দাবন থেকে পাঠক আনছেন, ব্রজবাসী পাঠক, আরে আমাদের এখানে তো প্রচুর পাঠক ছিল, আপনারা আমাদের এখানে পাঠক নিতে পারতেন না? তারা বলছে, না না, আমরা তো মহারাজকে দিয়ে পাঠ করাবো, ওনাকেই সব ভক্তরা চায়। তা ওদের ওইখানকার, ওদের সম্প্রদায়ের, ওদের মঠের কোনো পাঠক নেয়নি কেন? তার জন্য ওরা নিজের শিষ্যদেরকে ডিক্লারেশন দিয়েছে যে তোমরা যাবে না কেউ। বিচার করে দেখুন, দেবর্ষি নারদ যে বলে গেছেন, নহি বৈষ্ণবতা কুত্র সম্প্রদায় পুরঃ সরাহ, তারা আবার নিজেকে বৈষ্ণব বলে। বাস্তবিতা বৈষ্ণবতা তো এখন নেই, বৈষ্ণবতা একদম শেষ হয়ে গেছে। শুধু এখন অর্গানাইজেশন চলছে, বৈষ্ণবতার নামে শুধু সংস্থার ইনস্টিটিউট চলছে।
গ্রুপ চলছে। They are not Vaishnavas, they are only one group. তারা শুধু নিজের গ্রুপকে প্রমোট করে। আমাদের মঠ, আমাদের মন্দির, আমাদের গ্রুপ, আমরা মানেই সব কিছু। বাকি যত বৈষ্ণব আছে, বাকি যত বাবাজিরা আছে, ব্রজবাসীরা আছে, সাধুরা আছে, বলে তারা সব অধম, উত্তম হলাম আমরা। দুর্যোধনের মতন অবস্থা হয়ে গেছে। প্রেম সে বলো, বলে আমরাই হলাম উত্তম আর বাকি সব হলো অধম। এখন মাঝখানের যে শকুনিটাকে সেটা এখনো বুঝতে পারছি না। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য যারা বৈষ্ণবতা নিয়ে, ধর্ম নিয়ে গ্রুপবাজি করে, তাদের থেকে সাবধান থাকবে, বি কেয়ারফুল। কোনো প্রকারের বৈষ্ণবতার মধ্যে গ্রুপবাজির জায়গা নেই। এইগুলোকে একমাত্র পাখণ্ডী বা দম্ভী বলে মনে করতে হয়। বৈষ্ণবতার শিক্ষা কি? বৈষ্ণব হওয়া এত সহজ? হ্যাঁ, বৈষ্ণব হওয়া কি এত সহজ? খালি গলায় মালা পরলাম, মাথায় তিলক দিলাম, বৈষ্ণব হয়ে গেলাম? বৈষ্ণব হওয়ার জন্য লক্ষণ চাই। কি লক্ষণ? মহাপ্রভু বলে গেছেন, তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা আমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণাদ অপি সুনীচেন, তৃণ থেকেও নিচু হয়ে থাকতে হবে। তৃণাদ অপি সুনীচেন, তৃণ থেকেও ছোট হয়ে থাকতে হবে। এত অভিমান কিসের? আমি ভাব বড়, আমাদের বড়, আমাদের এই, আমার আমার, ওরে বাবা। দক্ষ প্রজাপতি ছিল না, খুব আমি আমি, খুব আমার আমার করতো, তাই জন্য মাথা কেটে ছাগলের মাথা লাগিয়ে দিয়েছে মহাদেব। কেন? बहुत मैं मैं करता है, तो जो ज्यादा मैं मैं करता है उसको बकरा बनना पड़ता है। प्रेम से बोलो। তা তৃণাদ আপি সুনীচেন, তৃণ থেকেও নিচু হয়ে থাকে। এটা হলো বৈষ্ণবের লক্ষণ। তরোর আপি সহিষ্ণু না, তরু থেকেও অত্যধিক বেশি সহিষ্ণু হয়ে থাকবে। মানে বৃক্ষ কত ঝড়, কত বাতাস, কত গরম সব সহ্য করছে, কিন্তু সহ্য করেও সে সবাইকে ফল দিচ্ছে। দিচ্ছে তো বৃক্ষ ঝড়, বৃষ্টি, রোদ, তাপ, শীত সব সহ্য করছে, সহ্য করেও সে কি করছে? আমাদেরকে ফল দিচ্ছে। তার মধ্যে কতটা পরোপকারের ভাবনা রয়েছে, কত সহিষ্ণু। তার নিচে যাও, সে তোমাকে ছায়া দিচ্ছে, তুমি তাকে ঢিল মারছো, তাও সে তোমাকে ছায়া দিচ্ছে। উদারতা দেখো তার, তরোরপি সহিষ্ণু না। এই হলো বৈষ্ণবের লক্ষণ।
আমানিনা মানদেন, যে তোমাকে অপমান করে তাকেও তুমি সম্মান করো। কেউ তোমাকে যদি গালিও দেয় তবুও তুমি তাকে প্রণাম করো। আপনি খুব কৃপা করলেন। এটা হলো বৈষ্ণবের লক্ষণ। আমরা সেই জায়গায় পৌঁছাতে পেরেছি? হ্যাঁ, বৈষ্ণব হইতে ছিল মোর বড় সাধ, তৃণাদপি শ্লোকেতে মুই পড়ি গেলাবার। এখানে এসে সব শেষ হয়ে গেছে। বৈষ্ণব হতে গেলে বৈষ্ণবতার আচরণ করুন। বৈষ্ণবতা উপর থেকে দেখাবার বস্তু নয়, বৈষ্ণবতা অন্তর থেকে আচরণের বস্তু। মহাপ্রভুর শিক্ষাগুলোকে গ্রহণ করুন, ষড়গোস্বামীর সেবা পদ্ধতি, তাদের আচরণগুলোকে অনুকরণ করুন। তখন গিয়ে বৈষ্ণবতার কিঞ্চিত যদি কোনো লেশ ভিতরে প্রবেশ করতে পারে। প্রেম সে বলো, নিজেকে শ্রেষ্ঠ বলার এই অভিমান ত্যাগ করুন। আমার ঘর শ্রেষ্ঠ, আমার পরিবার শ্রেষ্ঠ, আমার অর্গানাইজেশন শ্রেষ্ঠ, এসব পরিত্যাগ করুন। এগুলো বৈষ্ণবতা নয়। কি এসব ভাষা আজকাল বৈষ্ণবদের মধ্যে, কি সব শেখানো হচ্ছে? কোথায় বৈষ্ণবদেরকে এটা শেখাবে যে কোনো বৈষ্ণব দেখলে নিজের শিষ্যদেরকে এটা শেখাবে, নিজের ভক্তদেরকে এটা শেখাবে যে কোনো বৈষ্ণব দেখলে সঙ্গে সঙ্গে তাকে প্রণাম করবে। আমানিনা মানদেন, সেটা তো অনেক বড় বিষয় যে তোমাকে মান দেয় না তুমিও তাকে মান দাও, কিন্তু যে তোমাকে মান দিচ্ছে তুমি তাকে অপমান করছো, যে তোমার সম্মান করছে তুমি তাকে অপমান করছো। যার মধ্যে বৈষ্ণবতা রয়েছে, হ্যাঁ, তাকে শ্রদ্ধা করো, চাহে সে বৈষ্ণব যেখানকারই হোক না কেন। বৈষ্ণব তো বৈষ্ণব হয়, বৈষ্ণব বৈষ্ণবে আবার কি ভেদ? তুলসী মালয়া যুক্ত বৈষ্ণব বিষ্ণু ভক্তিমান, যার গলায় তুলসীর মালা রয়েছে, মাথায় ঊর্ধ্বপুণ্ড্র তিলক রয়েছে, যে ভগবত সেবা করে নিজের জীবন নির্বাহ করে, সে সব বৈষ্ণব। তো বৈষ্ণব বৈষ্ণবের মধ্যে কিসের ভেদ? হ্যাঁ, নবদ্বীপের বৈষ্ণব বেশি বড়, বৃন্দাবনের বৈষ্ণব আরো বেশি বড় নাকি? আর মুর্শিদাবাদের বৈষ্ণব ছোট নাকি? হ্যাঁ, বহরমপুরের বৈষ্ণব বেশি বড়, বেলডাঙ্গার বেশি ছোট? না বেলডাঙ্গার বেশি বড়, বহরমপুরের ছোট? এরকম কোনো সিদ্ধান্ত আছে? কখনোই নয়। বৈষ্ণব যেখানকারই হোক, সে বাঁকুড়ার হোক, পুরুলিয়ার হোক, সে চাহে দক্ষিণ ভারতের হোক, চাহে পূর্ব ভারতের হোক, চাহে হিমালয়ের হোক, চাহে তোমার ঘরের পাশের প্রতিবেশী হোক, বৈষ্ণব বৈষ্ণবের মধ্যে কোনো ভেদ নেই। আমাদের শ্রী গুরুদেব খুব সুন্দর একটি কথা বলেন, তুলসী পাতা কখনো ছোট বড় হয় না। কখনো দেখেছো তুলসী পাতা যেটা বড় তার মাহাত্ম্য বেশি, ছোটটার মাহাত্ম্য কম? এরকম হয়? তুলসী পত্রের মধ্যে কোনো ভেদ হয় না, চাহে ছোট হোক বড় হোক, তাদের মাহাত্ম্য মহিমা একই। প্রেম সে বলো। বৈষ্ণবদের মধ্যে এই ভেদ বিভেদ এগুলো বহুত খারাপ জিনিস। আর যারা বৈষ্ণবদের মধ্যে ভেদ বিভেদ শেখায় দেখায় তাদের থেকে সাবধান থাকো। বলিয়া ভক্তবৎসল ভগবান কি।
কি জয়।